এই আছে চাও, ঠিক আছে। তোমার নাম কি? তোমার নাম কি? বাসা কোথায়? নরসিংদী, বাগুড়ায়। ঠিক আছে, ভেরি গুড। তুমি ব্যবসা কতদিন ধরে করো?
7 বছর ধরে।
7 বছর ধরে। ভেরি গুড, ঠিক আছে। তোমরা কতজন আইছো শ্রীমঙ্গলে?
আমরা আইছি দুইজন।
দুইজন না? আচ্ছা, ওকে। ও আসলে নাগোড়া থেকে আসছে। ওকে, বাই। শ্রীমঙ্গল নামাজ পড়ে বের হচ্ছি। ওর দেশের ফ্ল্যাগ বেচতেছে, ওর ফ্ল্যাগ বেচাটা অনেক ভালো লাগছে। আমাদের দেশের ফ্ল্যাগ বেচতেছে। ও মাই গড। শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে আসলে আসলে এমনিতেই ভালো লাগে, ভালো লাগার জায়গায় শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গলে আসলেন, সরি ভাই, শ্রীমঙ্গলে আসলেন, যদি শ্রীমঙ্গলকে না দেখলেন, ও মাই গড, ক্রেজি, বিউটিফুল। শ্রীমঙ্গলে শীতে যারাই আসবেন, শ্রীমঙ্গলে কিন্তু ঢাকার আন্দাজে যদি শীত অনুমান করেন তাহলে কিন্তু ভুল হবে। শ্রীমঙ্গলে একটু বেশি শীত, কারণ পাহাড়ি এলাকা তো, শীতের কাপড় এক্সট্রা নিয়ে আসতে হবে। শ্রীমঙ্গলে একটু বেশি শীত। এই হলো শ্রীমঙ্গল।
আপনার মোবাইল নাম্বার আছে, আপনারা পাইবেন। আপনারা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করা হবে। এই যে বস, আপনারা মোবাইল নাম্বারে আপনাদেরকে।